আইনজীবীর অগ্নিদগ্ধ মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত কুঞ্জপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম সুদীপ চক্রবর্তী। তিনি ঘাটাল মহকুমা আদালতের আইনজীবী ছিলেন। আজ সকালে নিজের বাড়ি থেকেই সুদীপের অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করেছে পুলিশ। কি করে আগুন লাগলো সেই উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অনেকেই অনুমান করছেন এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে। যদিও কিছু বলার আগে সুদীপের মা বলছেন, না না, কেউ কিছু করেনি, কেউ মেরে দেয়নি, ওর ভাই ওকে খুব ভালোবাসে। সুদীপের মা বলছেন, কয়েকদিন ধরে তিনি বাড়িতে ছিলেন না, মেয়ের বাড়িতে ছিলেন তিনি। সেখানে আজকে সুদীপের যাওয়ার কথা ছিল।
কোথায় ছিলেন কালকে?
আমার তো মেয়ের ঘরে ছিলাম আমি।
কোথায় মেয়ের বাড়ি?
আমার মেয়ের বাড়ি পাঁশকুড়া নস্কর দিঘি।
পাঁশকুড়ায়।
আজকে যার কথা রাখি করতে যাবে।
আপনার ছেলে এটা কোন ছেলে, ছোট না বড়?
এটা বড় ছেলে।
বড় ছেলে সুদীপ চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ।
এ বাড়িতে কি একাই ছিল কালকে, জানেন কিছু?
না, ইয়ে তো জানিনি। ওর কাকিমা, কাকা, কাকি, মা, ছোট বউ, ছোট বেটারা নিচে থাকে। আমি বেটার কাছে ঘুমাই, তার বেটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও কোথায় ছিল আপনার ছোট?
ওরা নিচে ছিল।
নিচেই ছিল। আর উপরে কে ছিল?
হ্যাঁ, সে একাই। আমি থাকলে আমি কাছে শুই।
হ্যাঁ,
আমি তো 4-5 দিন গেছি, এমনি যেমন যাই গেছি।
কি মনে হয় এটা কিভাবে কি হলো, কি মনে হয়?
হ্যাঁ, কেউ না না না, কেউ কিছু করেনি, কেউ কিছু করেনি, কেউ কিছু মেরে দেয়নি, কেউ কিছু করেনি।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ কিছু করেনি। ওর ভাই খুব ভালো, হ্যাঁ, ওর ভাই খুব ভালো।
আপনার নাম
আমার নাম সন্ধ্যা চক্রবর্তী, আমার ছেলের নাম উকিল বাবু সুদীপ চক্রবর্তী, আর একটা বেটার নাম সুদীপ চক্রবর্তী।
সুদীপের মা বলছেন, তার ছেলেকে কেউ মেরে দেয়নি, কেউ কিছু করেনি। ভাইয়ের সাথে সুদীপের খুব ভালো সম্পর্ক ছিল। তবে গ্রামবাসীরা অবশ্যই বলছেন, তারা শুনেছিলেন গতকাল রাতে নাকি সুদীপ ও তার ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছিল। তাছাড়া উভয়ের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না, তাই এই ঘটনাটি স্বাভাবিক ঘটনা নয় বলে তারা অনুমান করছেন। যে কারণে এই ঘটনায় তারা তদন্তের দাবি জানিয়েছেন।
বলে মনে হয় আপনার?
আমার মনে হচ্ছে যেন একটু যেন সন্দেহযোগ মনে হচ্ছে যে এইভাবে যদি মানুষটা যদি ড্রিঙ্ক করেও থাকে রাত্রিতে, কিন্তু মরার কেসটা যেন আমাদের গ্রামবাসীর যেন একটু সন্দেহযোগ বলে মনে হচ্ছে যে কেউ কোনো কিছুভাবে মেরে দিল নাকি। কিন্তু এই যে পাদনিটা এইভাবে বেরিয়ে আসছে, মানুষটা ওইভাবে যে পাদনি যদি বেড়া, ওদের বাড়ির লোক বলছে ওর দরজা খোলা ছিল, তাহলে খোলা যদি আসে একটা যে কোনো মানুষ একটু ছেঁক লাগলেই সে যেমনই ঘুমে থাকুক সে বেড়াতে পারবে, কিন্তু এই মানুষটা এইভাবে মৃত্যুটা আমাদের সন্দেহযোগ বলে খুবই মনে।
ওই বাড়িতে আর কে কে থাকতো?
ওর বাড়িতে কে থাকতো জানি, ওর দাদা বলতে সবাই কুটুম বাড়ি চলে গেল। আবার নাকি ভাই, আবার আশেপাশে যারা সামনে বাড়ি রয়েছে আমাদের থেকে সামনে, তারা বলতে তাদের ভাই ভাই কালকে রাত্রিতে গন্ডগোল হয়েছিল, কালকে দিনের বেলা না কখন একটা মানে গন্ডগোল হয়ে দিনের বেলায় গন্ডগোল হয়েছে দুপুরের দিকে। ওদের ভাই ভাইও বলছে ভাই ভাই খুব মিল ছিল না নাকি বল।
ওর ভাই কোথায় থাকে?
ওর ভাই এখানেই থাকে, আর বাড়িতে দাদারা জানবে বাড়িতে কে কে থাকে।
এই বাড়িতে কে কে থাকে?
ভাইয়ের বউ ভাই সুদীপ।
আর মা নাকি থাকেনি, কুটুম বাড়ি চলে গেছিল আজকে 6-7 দিন মতো।
আর সকালে এসে শুনলেন এরকম ঘটনা?
সকালে এসে শুনলাম, আমরাও যেমন এসে শুনলাম, শুনে বেরিয়ে আসছি গ্রামবাসী।
কি শুনলেন?
আমরা শুনলাম যে যে মারা গেছে সে, তাকে আমরা সুদীপ দা বলে বলতাম সময়, কিন্তু বললো যে কানাকানি যে সুদীপ চক্রবর্তী মারা গেছে।
হুম
আমরা ভাই বলতাম, বলি দেখি চলো, আমরা আমাদের বাড়ি কলমি, এটা পার কলমিজোড়, কুঞ্জপুর, আর সেপার থেকে আমরা আসছি, এসে দেখছি যে এরকম মৃত্যু।
হুম হুম। আপনার নাম?
এই ব্যাপার আমরা তদন্তর দাবি চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সবরী ভূঁইয়া।
জগন্নাথ সেনাপতি নামে স্থানীয় আর এক ব্যক্তি, তিনিও এই ঘটনায় রহস্যের গন্ধ দেখছেন। কারণ হিসেবে তিনি বলেন, ওই আইনজীবী যেভাবে দেহ উদ্ধার হয়েছে তাতে করে সকলেরই সন্দেহ হবে। মুখ একেবারে পুড়ে গেছে, কিন্তু পা ঠিক রয়েছে। অগ্নিদগ্ধ হয়ে যদি মৃত্যু হয় তাহলে তা এমনটা হওয়ার কথা নয়, কারণ পুরো শরীরটাই তো পুড়ে যেত। তাই এই ঘটনা একটি রহস্যজনক ঘটনা। এখানে এনআইএ তদন্ত করা হোক, তাহলে খুব ভালো হবে।
আমরা সুদীপ চক্রবর্তী ঘাটাল কোর্টের অ্যাডভোকেট। আজকে সকালে শুনলাম উনি নাকি আগুনে পুড়ে মারা গেছে। তো আমরা পাশাপাশি গ্রামের ছেলেটার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল। আমরা এসে যেটা দেখলাম যে ঘরের ভিতরে যদি পুড়ে তাহলে তার কম্বল টম্বলগুলো বাইরে এসে পুড়ে ছাই হলো কি করে? আর হচ্ছে যে তার বডির মুখের দিকটা একবারে পুড়ে গেছে, বাকি পা দিকটা ভালো আছে। এ থেকে আমাদের একটা সন্দেহজনক হচ্ছে যে এটাকে সঠিক ইনভেস্টিগেশন করে দরকার হয় এনআইএ তদন্ত করে আর রিপোর্টটা সঠিক আমরা জনগণের কাছে এটা আমরা তুলে ধরছি। এটা দাবিটা হোক, এনআইএ তদন্ত যদি হয় তাহলে খুবই ভালো হয়। মৃত্যুটা কিন্তু আমাদের কাছে খুবই অস্বাভাবিক লাগছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জগন্নাথ সেনাপতি, বাড়ি কলমিজোর।
মৃত আইনজীবীর এক সহকর্মী মোহন কুমার সাউ বলেন, তিনি দীর্ঘ 19 বছর ধরে এই পেশার সাথে যুক্ত রয়েছেন। বিভিন্ন ক্রিমিনাল কেস তিনি দেখেছেন। আর যেভাবে এই লাশটি তিনি দেখেছেন তাতে করে তিনি অনুমান করছেন কেউ হয়তো প্রথমে সুদীপকে শ্বাসরোধ করে খুন করেছে, তারপর তাকে আগুনে পুড়িয়ে দিয়েছে। তাই তিনিও এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন।
হয়েছে বলে মনে হয়?
সুদীপ চক্রবর্তী বাবু মারা গেছেন। আমার কাছকে ফোন গেল সকালে। ফোন পেয়ে আমি তো প্রথমেই মর্মাহত হয়ে গেছি, বিশ্বাসযোগ্য ছিল না। তো পরবর্তীকালে আমি কয়েকজনকে ফোন করে কনফার্ম হওয়ার চেষ্টা করলাম, তারপরে কনফার্ম হলাম যে হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে। তারপরে যে আমাকে ফোন করে জানিয়েছিল সে আমাকে জানালো, বাপ্পাদা ব্যাপারটা সন্দেহজনক লাগছে মৃত্যুটা। আমি দেনেন দেওয়ার আসলাম, আমি বললাম কেউ যেমন না কোনো হাত টাত দেয় না দেয় এবং কোনো কিছু না সরানোর জন্য আমি ওকে বললাম। সেই মতো কেউ কিছু করেও নি। দিয়ে এসে দেখলাম আমার 19 বছর প্র্যাকটিস, আমি এই ঘাটাল কোর্টে ল ক্লার্কে কাজ করছি, ক্রিমিনালের সঙ্গে যুক্ত আছি, কেসের সঙ্গে যুক্ত আছি।
সেই হিসাবে দেখলাম যে মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়। আমার ধারণা আগে কেউ শ্বাসরোধ করে মেরে তারপরে আগুন ধরিয়ে দিয়েছে, আমার অনুমান। এবারে বাকিটা পুলিশ প্রশাসন আছেন, ইনভেস্টিগেশন করবেন, সত্য উদ্ঘাটন হোক, আমি চাই এটা।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার সাউ, ঘাটাল কোর্টের ল ক্লার্ক।
দাসপুরে আইনজীবী মৃত্যুর এই ঘটনায় অনেক প্রশ্নই কিন্তু উঠতে শুরু করেছে। প্রথমত, এই আইনজীবী আগুনে যখন পুড়ে যান সেই সময় বাড়ির অন্যান্য সদস্যরা কেন এই ঘটনা সম্পর্কে জানতে পারলেন না? দ্বিতীয়ত, জীবিত অবস্থাতে তিনি যদি অগ্নিদগ্ধ হয়ে থাকে তাহলে সেই সময় কি তিনি প্রাণ বাঁচানোর জন্য একটুও চেঁচামেচি করেননি? কেউ তার আওয়াজও শুনতে পাননি? তাহলে কি আগে তাকে খুন করে পরে আগুনে দেওয়া হয়েছে? এমন একাধিক প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। যদিও সেই সমস্ত প্রশ্নের উত্তর জানতে বা এই ঘটনার রহস্য উন্মোচন করতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।